Supreme Court দীপাবলি উৎসবের সময় দিল্লি ও জাতীয় রাজধানী অঞ্চলে সবুজ আতশবাজি বিক্রি ও ফাটানোর অনুমতি দিয়েছে। এই নির্দেশ আসে MC Mehta বনাম ভারত ইউনিয়ন ও অন্যান্য মামলায়। প্রধান বিচারপতি BR Gavai এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রন সমন্বিত বেঞ্চ আদেশে জানিয়েছেন, 18ই অক্টোবর থেকে 20শে অক্টোবর পর্যন্ত সবুজ আতশবাজি বিক্রি করা যাবে এবং দীপাবলির আগের দিন ও দীপাবলির দিন সকাল 6টা থেকে 7টা এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত বাজি ফোটানো যাবে। আদালত বলেছে, শুধুমাত্র QR কোডযুক্ত অনুমোদিত সবুজ বাজি বিক্রি করা যাবে। বিক্রয়স্থলে নজরদারির জন্য পুলিশ টহল দল গঠন করতে হবে এবং নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আদালতের নির্দেশনাগুলো এক নজরে। ১. 18 থেকে 20শে অক্টোবর পর্যন্ত শুধুমাত্র নিয়েরি, অর্থাৎ National Environmental Engineering Research Institute অনুমোদিত সবুজ বাজি বিক্রি করা যাবে। 2. বিক্রয় শুধুমাত্র জেলা কালেক্টর নির্ধারিত স্থানে হবে এবং স্থানগুলির নাম সর্বসাধারণের জন্য প্রকাশ করতে হবে। 3. পুলিশ ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের কর্মকর্তারা মিলে টহল দল গঠন করবে। 4. শুধুমাত্র QR কোডসহ অনুমোদিত বাজি বিক্রি হবে, এলোমেলোভাবে নমুনা পরীক্ষা করা হবে। 5. নিষিদ্ধ বাজি তৈরি বা বিক্রি করলে লাইসেন্স বাতিল ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। 6. বিক্রয় কেবল নিরিতে নিবন্ধিত লাইসেন্সপ্রাপ্ত বিক্রেতাদের মাধ্যমেই হবে। 7. NCR অঞ্চলের বাইরে থেকে বাজি পাচার বা আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। 8. ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে কোনো বাজি বিক্রি করা যাবে না। আদালতের পর্যবেক্ষণ। আদালত জানিয়েছে, সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের ফলে বাজি পাচারের প্রবণতা বেড়ে যায় এবং তার ফলে বায়ুর গুণমানের আরও ক্ষতি হয়। তাই এবার আদালত ভারসাম্যপূর্ণ পদ্ধতি গ্রহণ করেছে। বেঞ্চ উল্লেখ করে, প্রচলিত বাজি পাচার করা হয়, যা পরিবেশের বেশি ক্ষতি করে, কিন্তু সবুজ বাজির নির্গমন গত 6 বছরে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। NEERI উন্নতিতে বড় ভূমিকা রেখেছে। আদালতে যুক্তি ও বিতর্ক। শুনানির সময় সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতকে বলেন, বায়ুমানের অবনতির জন্য আতশবাজি একমাত্র কারণ এমন কোনো তথ্য নেই, তাই নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার করা হোক। অন্যদিকে প্রস্তুতকারকদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেটকে পরমেশ্বর যুক্তি দেন যে, আমরা শুধুমাত্র নির্ধারিত পাইকারি বিক্রেতাদের কাছে বাজি সরবরাহ করব। যদি পরিস্থিতি খারাপ হয়, পরের বছর নিষেধাজ্ঞা ফিরিয়ে আনা যেতে পারে। সিনিয়র অ্যাডভোকেট জেসাই দীপক বলেন, ইতিমধ্যেই নিয়ন্ত্রিত শিল্পকে আরও নিয়ন্ত্রণে আনা হয়েছে। অপরাধীদের শাস্তি দেওয়া হোক, কিন্তু পুরো শিল্পকে দোষী করা ঠিক নয়। পটাশবাজির সময়সীমা।
Supreme Court বাজি পোড়ানোর সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। দীপাবলির আগের দিন সকাল 6টা থেকে 7টা ও রাত 8টা থেকে 10টা। দীপাবলির দিন সকাল 6টা থেকে 7টা ও রাত 8টা থেকে 10টা। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে দিল্লি বহুদিন পর দীপাবলিতে সীমিত সময়ের জন্য সবুজ আতশবাজি ফোটানোর অনুমতি মিলল। তবে আদালত পরিষ্কার করেছে, দূষণ নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর নজরদারি চলবে এবং যে কোনো ধরনের বেআইনি বাজি বিক্রি বা ব্যবহারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।